দয়া করে বাবুকে বুকের দুধ খাওয়াবেন না। এই কাজটা যদি করেন তবে আমাদের সমস্ত হসপিটালে রুগী কমে যাবে, ডাক্তারদের প্র্যাকটিস কমে যাবে। এই জন্য আমার একটা অনুরোধ থাকবে, মায়েরা বুকের দুধটা একটু কম দিবেন। জি, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মনজুরুল করিম, শিশু কিশোর নবজাতক রোগ বিশেষজ্ঞ ও শিশু হৃদরোগের চিকিৎসক, সহকারী অধ্যাপক ICMH। আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আমাকে প্রশ্ন করা হয়েছিল কোনো একটা লাইভে যে স্যার, ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করার জন্য, ইমিউনিটিকে বাড়ানোর জন্য যদি কিছু বলতেন। তো আমি সেখানে বলেছিলাম যে এক নম্বর কথা হচ্ছে যে বুকের দুধ খাওয়ানো। বুকের দুধ যদি খাওয়ান বাবুর ইমিউন সিস্টেম হবে সবচেয়ে ভালো। এক নম্বর হচ্ছে বুকের দুধ। তো দেখা গিয়েছে যে আমাদের দেশে যে যুক্তরাষ্ট্রের একটা সেন্টার আছে যারা ডিজিজ কন্ট্রোল এবং প্রিভেনশন, ডিজিজ যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বা কীভাবে প্রিভেন্ট করা যায় এটা নিয়ে কাজ করে, তাদের গবেষণা তথ্য অনুযায়ী দেখা যায় যে পুরো পৃথিবীতে প্রায় 75% মানুষ একটা বাবু জন্মের সাথে সাথে বুকে দুধ খাওয়ানো শুরু করে, কিন্তু অল্প কয়েকদিনের মধ্যে এটা বন্ধ হয়ে যায়। এটার জন্য অনেক কারণ, এর মধ্যে একটা কারণ হচ্ছে বুকের দুধ কম পাওয়া বা মায়ের বুকের দুধ কমে যাওয়া। এটা কেন হয়? এটার জন্য আমাদের একটু যদি আমরা একটু খেয়াল রাখি তো আমাদের বাবুদের বুকের দুধের কোনো সমস্যা হবে না। তো এর মধ্যে একটা জরুরি কারণ হচ্ছে যে বাবুকে বারবার বুকের দুধ খাওয়াতে হবে। যদি বারবার বুকের দুধ খাওয়াই তো বুকের দুধ খাওয়াইলে বাবু যখন খাবে বুকের দুধ, যখন চুষবে তখন এই চোষা থেকে একটা রিফ্লেক্স যায় মাদের ব্রেইনে গেলে কিছু হরমোন সিক্রেশন হয়, প্রোলাকটিন কিছু হরমোন সিক্রেশন হয়, হ্যাঁ, ব্রেইন থেকে। ওই সিক্রেশন কি করে, ওই হরমোনগুলো বুকের দুধ পরিমাণ বাড়িয়ে দেয়। যদি কেউ বাবুকে না চোষায় না খাওয়ায় তবে অবশ্যই বুকের দুধ তৈরি হবে না। এই জন্য গবেষকরা বলে যে কমপক্ষে 8 থেকে 12 বার একটা বাবুকে বুকের দুধ খাওয়াতে হবে, তবে বুকের দুধের পরিমাণটা বাড়বে। আরেকটা সমস্যা হচ্ছে যে বুকের দুধ খাওয়ানো প্রথম আমাদের মায়েরা কি করে, এক পাশে বুকের দুধ খাওয়ানো শুরু করে, একটু খাওয়ার পর আবার সেকেন্ডটা শুরু করে। না, বুকের দুধ যখন আমরা খাওয়ানো শুরু করব তখন প্রথমে যে দুধটা আসে সেটা একদম লাইট পাতলা দুধ, আস্তে আস্তে বাবু যখন খেতে থাকে তখন আস্তে আস্তে ঘন দুধ আসে। এই জন্য আমরা প্রথম বুকটা খাওয়া, ব্রেস্ট খাওয়ানো পুরোপুরি কমপ্লিট করবো। এটা খাওয়া শেষ হয়ে গেলে বাবু ঢেকুর তুলবে, তৃপ্তি তুলবে, এরপর আমরা সেকেন্ডটা শুরু করবো। যদি এইভাবে আমরা না খাওয়াই তবে বাবুকে বুকের দুধ দেওয়ার পরও বাবুর ওজনের ঘাটতি চলে আসবে। এরপরে এই জন্য আমরা প্রথমে একটা দুধ শেষ করে পরে দুইটা পুরোটাই খাওয়াবো। এরপর থার্ড যে পয়েন্টটা জরুরি সেটা হচ্ছে যে বাবুকে মাকে যে পুষ্টিকর খাবার, ফ্রেশ খাবার বেশি দিতে হবে। আমার পরামর্শ থাকে যে ফ্রেশ ভেজিটেবল যেগুলো আছে এগুলো বেশি করে খাবে। আর মায়েদের খাবারের পরিমাণটা বেশি, বা স্বাস্থ্য ভারী না হয়ে যায়, এই জন্য অল্প অল্প খাবার বারবার খাবে, অল্প অল্প খাবার বারবার খাবে। 3 বেলার খাবারটা 5 বেলা 6 বেলা স্ন্যাক্সের মধ্যে একটু পরপর খাবে, সেক্ষেত্রে ভারী হওয়ার সম্ভাবনা থাকবে না আর বুকের দুধ কমে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আরেকটা জরুরি যেটা তথ্য সেটা হচ্ছে যে বুকের দুধের মধ্যে 90% পানি থাকে, 90% পানি।
তো মায়েরা যখন বুকের দুধ খাওয়াবে তো অবশ্যই মাদের পানির শূন্যতা হওয়ার চান্স বেড়ে যায়। এই জন্য আমাদের গবেষকরা বলে, আমাদের চিকিৎসকরা বলে যে অবশ্যই একটা মাকে বুকে দুধ খাওয়াতে গেলে কমপক্ষে 6 থেকে 8 গ্লাস পানি প্রতিদিন খেতে হবে। এছাড়া দুধ জাতীয় দুধ, আমার পরামর্শ থাকে যে সকালে 1 গ্লাস দুধ, বিকালে 1 গ্লাস দুধ, কমপক্ষে হাফ কেজি দুধ খেতে হবে মাকে। একটু জুস খেতে হবে, ফলের জুস বা জুসি জাতীয় এরকম লিকুইড জাতীয় খাবার মাকে বেশি খেতে হবে, যেহেতু বুকের দুধটার মধ্যে পানির পরিমাণ বেশি থাকে। সেক্ষেত্রে ইনশাল্লাহ তার বুকে দুধ কমার সম্ভাবনা থাকবে না। আরেকটা ছোট্ট তথ্য হচ্ছে মাকে অবশ্যই একটু বিশ্রাম নিতে হবে, দুপুরে 2 ঘন্টা ঘুমাতে হবে যাতে বুকের দুধ নামার একটু চান্স পায়। যদি হ্যাঁ আমি অল্পই কয়টা তথ্য মেনে চলি ইনশাল্লাহ আপনার বাবুর বুকের দুধের কোনো অভাব হবে না। আর যদি বুকের দুধ খাওয়ান, সমস্যা আমি আগেই বলে নিয়েছি যে ডাক্তারদের চেম্বারে প্র্যাকটিস কমে যাবে, আপনার বাবু অসুস্থতা কমে যাবে। আপনি যদি চান বাবুকে সুস্থ রাখতে, ডাক্তারের চেম্বারের বিড়ম্বনা থেকে বাঁচতে অবশ্যই বুকের দুধ বেশি বেশি করে খাওয়ান, ইনশাআল্লাহ সমস্ত রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করে, আপনাকে এবং আপনার বাবুকে। তো আজকে এই পর্যন্তই, সামনে ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।